তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হলো হিটলারের নেতৃত্বে জার্মানির বৈদেশিক নীতি বর্ণনা করো। এই আক্রমণাত্মক বৈদেশিক নীতি কীভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা করেছিল সেই সম্পর্কে একটা সম্পূর্ণ নোট। তো আর দেরি না করে আমি এই প্রশ্নের উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। উনিশশো উনত্রিশ সালের থেকে যে বিশ্বব্যাপী অর্থনৈতিক সংকট দেখা দেয়, তাতে জার্মানির অভ্যন্তরীণ সমস্যাগুলি যে শুধু জটিল হয়ে উঠেছিল তাই নয়, বৈদেশিক সম্পর্কও টালমাটাল হয়ে পড়ে। ইয়ুথ কমিশনের সুপারিশসমূহ কার্যকর করার মাধ্যমে জার্মানির সাথে পশ্চিমী রাষ্ট্রগোষ্ঠীর যে সামরিক বোঝাপড়া হয়েছিল তা বিলুপ্ত হয়ে যায়। বৈদেশিক সম্পর্কের মধ্যে যে সমস্ত ক্ষেত্রে অসমতা ছিল তা দূর করার দাবি উঠতে লাগলো। পোল্যান্ডের সাথে জার্মানির পূর্ব সীমান্তে রেখা টানার সময় যে অন্যায় করা হয়েছিল তার সুষ্ঠু সমাধান তখনও হয়নি। এছাড়াও উপনিবেশগুলি ছিনিয়ে নিয়ে সাম্রাজ্যের সুবিধা থেকে তাদের বঞ্চিত করে রাখা হয়েছিল। অন্যদিকে মিত্রপক্ষ জার্মানির ওপর যুদ্ধাপরাধের কলঙ্ক লেপন করে ক্ষতিপূরণের এক বিরাট বোঝা চাপিয়ে দেয়। রাষ্ট্র ক্ষমতা দখল করে হিটলার তার প্রতিশ্রুতি অনুযায়ী বৈদেশিক নীতি অনুসরণ করতে সচেষ্ট হন। উনিশশো তেত্রিশ সালে ক্ষমতা দখল করে হিটলার তার গ্রন্থ মেইন ক্যাম্পে উল্লেখিত পররাষ্ট্রনীতির কাঠামো অনুসরণ করবে চেষ্টা করলেন। তার প্রথম উদ্দেশ্য ছিল জার্মানির অতীত নৈবর্য ফিরিয়ে আনা এবং জার্মানিতে ইউরোপের একমাত্র শক্তিশালী রাষ্ট্রে পরিণত করা। দ্বিতীয়ত, তিনি ভার্সাই চুক্তি ও সেন্ট জার্মাইন চুক্তি বাতিল করার জন্য বদ্ধপরিকর হন, কারণ এই চুক্তিগুলি সব দিক থেকে জার্মানদের অবনত করার চেষ্টা করেছিল। তৃতীয়ত, যেহেতু হিটলারের মতে জার্মান জাতি ছিল একটি শ্রেষ্ঠ জাতি এবং অন্য দেশের ওপর অবদ্ধপত্য ছিল একটি শ্রেষ্ঠ একটি শ্রেষ্ঠ জাতি এবং অন্য দেশের ওপর অবদ্ধপত্য বিস্তারে করা হয়েছিল তার স্বাভাবিক অধিকার, সেহেতু তিনি ইউরোপ ও বহির্বিশ্বে জার্মান সাম্রাজ্য প্রতিষ্ঠা করার নীতি প্রকাশ্যেই ঘোষণা করলেন। চতুর্থ, নাৎসিবাদ আদর্শগতভাবে সাম্রাজ্যবাদের বিরোধী ছিল। হিটলার সম্প্রসারণশীল পররাষ্ট্রনীতি প্রয়োগের প্রধান ক্ষেত্র হিসাবে পূর্ব ইউরোপকে বেছে নেন। সাম্যবাদ বিরোধী মনোভাব পূর্ব অভিমুখে বিস্তারের নীতি পরিস্ফুট হয়ে ওঠে। অধ্যাপক এ পি জে টেলার মন্তব্য করেছেন, Eastern European was the primary purpose of the policy, it not it the only one. এবার আমরা আলোচনা করব হচ্ছে বৈদেশিক নীতির দুটো পর্যায় হয়েছিল। প্রথমত, যুদ্ধনীতি হিটলারের মূল হাতিয়ার হলেও হিটলার দেশকে কিছুটা প্রস্তুত করতে পূর্ব পর্যন্ত শান্তির পথ অনুসরণ করবে সিদ্ধান্ত করেন। প্রথমত, পূর্ব সীমান্তে শান্তি বজায় রাখার জন্য উনিশশো চৌত্রিশ সালে পোল্যান্ডের সাথে দশ বছরের জন্য এক অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করেন। উনিশশো তেত্রিশ সালে নিরস্ত্রীকরণ সম্মেলনে জার্মান ফ্রান্সের সমপরিমাণে অস্ত্রশস্ত্র তৈরি করার দাবি তোলে। কনফারেন্স এই দাবি স্বীকার করতে অস্বীকার করলে হিটলার জার্মান প্রতিনিধিকে উক্ত কনফারেন্স ত্যাগ করার নির্দেশ দেন। সাথে সাথে জার্মানি জাতিসংঘ ত্যাগ করারও নোটিশ দেয়। অতঃপর জার্মানি ভার্সাই সন্ধি শর্তাদি উপেক্ষা করে সামরিক শক্তি অত্যন্ত দ্রুত গড়ে তুলতে প্রয়াসী হন। উনিশশো পঁয়ত্রিশ সালের জুন মাসে ব্রিটেন জার্মানির সাথে এক চুক্তি স্বাক্ষর করে, যা অনুসরণ করে ডুবোজাহাজ সহ ইংল্যান্ডের নৌশক্তির এক তৃতীয়াংশ পর্যন্ত জার্মানির নৌশক্তি গড়ে তোলার সুযোগ লাভ করে। উনিশশো পঁয়ত্রিশ সালে ইতালি যখন ইথিওপিয়া আক্রমণ করে তখন হিটলার ইতালিকে সমর্থন করেন। এইভাবেই তিনি ইতালির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। পঞ্চমত, ইতালির দ্বারা ইথিওপিয়া আক্রমণ আক্রান্ত হলে জাতিসংঘ তা প্রতিরোধ করার মতো কার্যকর কিছুই করতে পারেনি, অথচ মিত্রপক্ষের অভ্যন্তরীণ দুর্বলতা ও বিভেদ স্পষ্ট হয়ে উঠল। এই সুযোগে উনিশশো ছত্রিশ সালে ভার্সাই সন্ধির শর্ত ও লোকার্নো চুক্তির প্রতিজ্ঞা উপেক্ষা করে হিটলার রাইন অঞ্চলে সেনাবাহিনী প্রেরণ করেন। দ্বিতীয় পর্যায়, ভার্সাই সন্ধি উপেক্ষা করে জার্মানির রাইন অঞ্চলে সামরিক শক্তি প্রেরণ করলে মিত্ররাষ্ট্রবর্গ কোনো বাধা সৃষ্টি করতে পারেনি। তাদের এই ব্যর্থতা হিটলারের আরও সক্রিয় বৈদেশিক নীতি অনুসরণে উৎসাহিত করে। প্রথমত, স্পেনের গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে ফ্যাসিস্টপন্থী জেনারেল ফ্রাঙ্কো বিদ্রোহ করলে জার্মানি প্রকাশ্যে তাকে সমর্থন করে। স্পেনের ফ্রাঙ্কো জয়যুক্ত হলে হিটলার তার সাথে চুক্তিবদ্ধ করে। হিটলারের অস্ট্রিয়ার অভ্যন্তরে তার নাৎসি দলের কার্যকলাপ উৎসাহ দান করলে এক সংকটের সৃষ্টি হয়। ইতালি তখন ইথিওপিয়ার যুদ্ধে ব্যস্ত। সেই সুযোগে হিটলার অস্ট্রিয়া সরকারের সাথে একটি সামরিক বোঝাপড়া করে, যার ফলে অস্ট্রিয়া নিজেকে একটি জার্মান রাষ্ট্র বলে ঘোষণা করে এবং হিটলারও তার সার্বভৌমত্ব স্বীকার করে নেয়। উনিশশো ছত্রিশ সালের নভেম্বর মাসে হিটলার জাপানের সাথে কমিন্টার্ন বিরোধী চুক্তি স্বাক্ষর করে। পরের বছর ইতালিও জার্মানির সাথে অনুরূপ চুক্তি স্বাক্ষর করে। অতঃপর হিটলার জার্মানি, জাপান ও ইতালি রাষ্ট্রগুলির এক গোষ্ঠী তৈরি করে, যা রোম বার্লিন টোকিও অক্ষ নামে পরিচিত হয়। এবার হিটলার অস্ট্রিয়ার দিকে দৃষ্টি দেন। তার ইঙ্গিতে অস্ট্রিয়ার নাজি দল আবার আন্দোলন শুরু করে। অস্ট্রিয়ার চ্যালেঞ্জার সোমলীগের বিরুদ্ধে এই আন্দোলনের সুযোগে হিটলার অস্ট্রিয়া দখল করে জার্মানির অন্তর্ভুক্ত করে। এরপর চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চলে জার্মানরা আন্দোলন শুরু করলে হিটলার সেই সীমানা সৈন্য সমাবেশ করেন। চেকোস্লোভাকিয়ার সাহায্য চাইলে রাশিয়া ও অন্যান্য রাষ্ট্র সার্বভৌমত্ব মেনে নেয়। কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী চেম্বারলেন তোষণ নীতি অবলম্বন করে বারবার হিটলারের সাথে সাক্ষাৎ করতে লাগলে অবশেষে মিউনিখ অঞ্চলে হিটলার, চেম্বারলেন, দালদিয়ার ও মুসোলিনির মধ্যে এক বৈঠক হয়। এই স্থানে উনিশশো আটত্রিশ সালে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়, যার দ্বারা চেকোস্লোভাকিয়ার মতামতের অপেক্ষা না করে সুদেতান অঞ্চল জার্মানিকে দেওয়া হয়। কিছুদিনের মধ্যে সুদেতান অঞ্চল ছাড়া সমগ্র চেকোস্লোভাকিয়াই হিটলারের কুক্ষিগত হয়। এরপর ভীতি প্রদর্শন করে হিটলারের লুথিয়ানিয়ার নিকট থেকে মেমেল দখল করেন। এরপর তিনি পোল্যান্ডের কাছ থেকে ডানজিগ দাবি করলে এবং সাথে সাথে পোল্যান্ডের মধ্য দিয়ে জার্মানির দুই অংশের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য সংযোগ ভূমিও দাবি করেন। কিন্তু ব্রিটেন ও ফ্রান্স ফ্রান্সের রাজনীতিকরা ইতিমধ্যেই বুঝতে পেরেছিলেন যে তোষণ নীতির দ্বারা তারা হিটলারের তারা হিটলারকে তাদের পক্ষে আনতে পারবে না। তাই তারা ঘোষণা করেন যে পোল্যান্ড আক্রান্ত হলে তারা পোল্যান্ডের পক্ষে যুদ্ধে অবতীর্ণ হবে। এর ফলে এক সংকটজনক পরিস্থিতির সৃষ্টি হয়। হিটলার বুঝেছিলেন যে রাশিয়ার সাথে একটি বোঝাপড়া না করলে আর অগ্রসর হওয়া ঠিক হবে না। রাশিয়া ও হিটলারের বিরুদ্ধে মিত্র পক্ষীয় ঐক্য গড়ে তুলতে ব্যর্থ হয়ে যুদ্ধের দিকে সরে থাকার জন্য উদ্গ্রীব হয়ে উঠেছিল। সুতরাং হিটলার উনিশশো উনচল্লিশ সালে রাশিয়ার সাথে অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করলেন। অতঃপর উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করলে প্রতিশ্রুতি অনুযায়ী দোসরা সেপ্টেম্বর ব্রিটেন ও ফ্রান্স পোল্যান্ডের পক্ষ অবলম্বন করে জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। তো আশা করছি এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং এই নোটটি সম্পর্কে এবং অন্য যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো যতটা সম্ভব হয়। আর যদি আপনাদের কোনো পার্সোনাল নোট লাগে বা আপনারা যদি কোনো প্রশ্নের উত্তর চান সেটাও আমাদের কমেন্ট করতে পারেন, আমরা সেটা যত সম্ভব বা যতটা তাড়াতাড়ি সম্ভব প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করব। এবং আমাদের ডিসক্রিপশানে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্কে ভিজিট করতে পারেন, সেখানে এইরকমই একাধিক প্রশ্ন ও তার উত্তর আগে থেকেই আপলোড করা আছে, চাইলে আপনারা সেখানে ভিজিট করে দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।